হয়েছে?
হুম।
এবার একটা ভিডিও করছেন আমি স্যারের
ভিডিওটা তুমি ভিডিওটা তুমি ওইখান থেকে করো, এখান থেকে করো।
না, এখান থেকে এখান আর আমার ছবি নেই।
আছে আসছে,
হুম, আসছি।
স্যার আপনি এর আগে
এই এক মিনিট বলতে পড়ুন, আগে পরিচিত হয়ে যাক, আপনি কোথা থেকে এসেছেন, আমি কে।
হ্যাঁ
হ্যাঁ,
এটা থেকে
ও আচ্ছা আচ্ছা, আপনি কি নামটা গুলো বলে টলে তারপর করবেন?
সেটা সেটা করুন।
শেষ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু করো।
হুম হুম স্টার্ট হয়ে গেছে।
স্যার বর্তমান পোস্টিং আপনার আপনার নাম কি?
অসীম ভট্টাচার্য।
আপনি কবে এখানে পোস্টিং হয়েছেন কতদিন?
আমি দু হাজার চব্বিশ সালের পঁচিশে জুলাই এখানে এসেছি অ্যাজ এ বিএলআর এলআরও স্বরূপনগর।
আমাদের এখানে স্যার বলতে দ্বিধা নেই, এর আগে যিনি ছিলেন আমার আধিকারিক তিনি অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন, কিন্তু তার নামে স্যার জনগণে হ্যাঁ অনেক দুর্নাম টাম দিত। এখন বর্তমানে যা আপনি আসার পরে মোটামুটি দেখতেছি স্যার আপনার প্রতি মানুষ সহানুভূতিশীল এবং আপনাকে খুব শ্রদ্ধার চোখে দেখছে, এর কারণটা কি?
দেখুন, আমরা তো সরকারি চাকরি করতে এসেছি, আমরা আজকে এক জায়গায় পোস্টিং, কালকে আরেক জায়গায় পোস্টিং, এবং আমাদের সরকারি চাকরি থেকে সব থেকে বড় কথা আমরা ল্যান্ড রিফর্মসে চাকরি করতে এসেছি। আমাদের প্রথম এবং শেষ কাজ কিন্তু পাবলিককে পরিষেবা দেওয়া, পাবলিক সার্ভিসের জন্য আমরা এসেছি। তো আইনের মারপ্যাচের মধ্যে ভূমি সংস্কার আইন, মোটা মোটা বইটই আছে, অনেক কিছু আছে। আমরা যদি ওই সম্পূর্ণ আইন মেনে কাজ করতে যাই, আমরা একটা মানুষ সেই অর্থে পরিষেবা দেওয়া খুবই কঠিন। তার মধ্যে থেকে থেকে যতটা মানুষকে পরিষেবা দেওয়া যায় সেইভাবে চেষ্টা করছে। এর আগেও অন্যান্য অফিসে সে একইভাবে যেভাবে চেষ্টা করেছি সেই একইভাবে এখানেও চেষ্টা করছি। তার থেকে বড় কথা, স্বরূপনগরের সাধারণ মানুষজন, প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, বর্ডার লাগোয়া আমাদের স্বরূপনগর ব্লক, এখানকার সাধারণ মানুষ তারা খুব খুব নিডি, এবং শুধু তাই নয়, এখানকার মানুষজন খুব খুব সাধারণ, এবং তাদের হয়তো কারোর কোনো প্লটের কোনো সমস্যা আছে, পেপারে কোনো নামের স্পেলিংয়ের মিস্টেক্স আছে, এবং তারা হতে পারে, মানে আমার আপনি যে আমাকে যে প্রশ্নটা করলেন যে আমার চেয়ারের আগে যিনি ছিলেন, প্রথম কথা তিনি আমার একজন আমাদের আধিকারিক, আমাদের এই দপ্তরের আধিকারিক, সেই প্রশ্নে আমি কোনো উত্তর দেব না। গত বছর পঁচিশে জুলাই থেকে জয়েন করার পরের থেকে আমি আপ্রাণ আপ্রাণতার সাথে চেষ্টা করছি যে যতটা অফিসটাকে যতটা পাবলিক ওরিয়েন্টেড করা যায়, প্রত্যেকটি মানুষ আমি চেষ্টা করি যতক্ষণ অফিসে থাকার, ইভেন অফিস লিভ করার আগে পর্যন্ত যদি কখনো কোনো মানুষ এসে থাকেন আমার বাইরে, আমি তার সাথে না দেখা করে অফিস লিভ করি না। চেষ্টা করি একদম গ্রামের দুস্থ মানুষ তার বেশিরভাগ বিভিন্ন জমি সংক্রান্ত একটা জটিল আইনত, আইনের দিক দিয়ে দেখতে গেলে খুব জটিল কমপ্লেক্স ম্যাটার এই আমাদের ল্যান্ড রিফর্মস যে অ্যাক্ট, সেক্ষেত্রে হয়তো কোনো কোনো ম্যাটার্স তাদেরকে আমার মানে honourable higher authorities, honourable A D M L সাহেব, তার পারমিশন ছাড়া কোনো কেস হয়তো প্রসিড প্রসিড করতে পারছি না। কিন্তু সেই সব মানুষজনকে যখন বলি যে আপনারা একটা এডিএমএলআর সাহেবের পারমিশন নিয়ে আসুন, আমার বলতে কিন্তু খুব খারাপ লাগে, কিন্তু আমিও নিরুপায়। বর্তমানে অনেক কিছু সেট আপ হয়েছে, অনেকে অনেক কিছু সেট আপ, অনেক চেঞ্জেস এসেছে আমাদের ইভুসিতে যার উপর আমরা কাজকর্ম করি, এবং সেই চেঞ্জেসগুলো আসার জন্যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো কোনো পার্টিকুলার ম্যাটার্সে যতক্ষণ পর্যন্ত তারা পারমিশন অ্যাকর্ড করছেন, পারমিশন আমাকে অনুমতি দিচ্ছেন, আমি কিন্তু আমি শুধু নই, যে কোনো বিএলআর সাহেবই সেক্ষেত্রে কিন্তু কোনো কেস মানে প্রসেস করতে পারেন না। তো সেই সব ক্ষেত্রে তাদেরকে বলতে কষ্ট হলেও আলটিমেটলি তাদেরকে যেতে হয়, পাঠাতে হয়। এটা আমার মাননীয় এডিএমএল সাহেবেরই নির্দেশ ছিল যখন আমি জয়েন করি, তার সময় স্যার আমাকে বলেছিলেন যে পরিষ্কারভাবে বলতে, এবং আমি চেষ্টা করি পরিষ্কারভাবে বলার। এর আগের পোস্টিং আমি সেইভাবে চেষ্টা করেছি। এর আগে যে জায়গাতে পোস্টিং এখানে এসেছি, লালগোলা আপনারা জানবেন, একেবারে মুর্শিদাবাদের বর্ডার এরিয়া, সেখানেও বর্ডার এরিয়ায় পোস্টিং আমার ছিল। কিন্তু সেখানেও কিন্তু আমি খুব আপনারতার সাথে সেখানে সেখানকার যে বিডিও সাহেবের সাথে একসাথে মিলে, সুব্রত ঘোষ, উনি এখন খড়গপুরে গেছেন, খুব দুজনে সেই দুই ভাইয়ের মতো মিলে জুলে ওখানে সেই অফিস চালিয়েছি। উনিও খুব আমাকে এ করেছেন, আমিও চেষ্টা করেছি যতটা করা যায়। এবং খুব ওটা কি ওটা কিন্তু মানে অ্যাজ পার কাজকর্মের নিরিখে ওটাও কিন্তু খুব কঠিন একটা জায়গা। এবং ওখানেও মুর্শিদাবাদ যে সময় আমি বিএলআরসি করেছি, আমাদের এখানকার মাননীয় জেলা শাসক আমাদের মাননীয় শরৎ দ্বিবেদী সাহেব, শরৎ কুমার দ্বিবেদী সাহেব ওখানকার উনি জেলা মানে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন স্যার। তো সেই সূত্রে স্যারের সাথে একটু পরিচয়ও ছিল, এবং যেহেতু ওখানেও বর্ডার ফেন্সিংয়ের কাজটা চলছিল লালগোলাতে, সেই সূত্র ধরে স্যারের কাছে আরও বেশি একটা অ্যাক্সেস ছিল। এবং সেই একই কাজ করতে হচ্ছে স্বরূপনগরে আমাদের বর্ডার ফেন্সিং, আপনারা জানেন। এবং এখানকার একটা বিস্তীর্ণ অঞ্চলের ওপর দিয়ে বর্ডার ফেন্সিং, যে কাজটা হয়তো সেরকম গতি পায়নি, তবে চেষ্টা করছি আমি আমার কনসার্ন টিম নিয়ে, খুব এফেক্টিভ টিম আমার আছে এখানে, সেই বর্ডার ফেন্সিংয়ের কাজটি আমার ঊর্ধ্বতন মাননীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনে কাজ করার চেষ্টা করছি। শুধু সেটাই নয়, এরপরে আমাদের এখানে আমাদের এখানে আপনারা জানবেন তরণীপুর একটি ওভারব্রিজের
ওই পাশ থেকে তো ওই পাশ ওই পাশ থেকে।
মানে ব্রিজ ওভার ইছামতি রিভারের একটা কাজকর্ম চলছে, তো সেইটা একটা গতি পেয়েছে।
আচ্ছা, এখান থেকে।
আমরা আমাদের যে মানে মানে যে সমস্ত রিপোর্টস যা যা কিছু করার, সার্ভে করার, সেটা ইন ডিটেলস আমরা জমা করেছি এসডিআরও ম্যাডামের থ্রুতে, ডিএলআরও স্যারকে, মানে মাননীয় আমাদের additional district magistrate land reforms সাথে। এখন পরবর্তী নির্দেশ অপেক্ষায় রয়েছে। স্বরূপনগর সত্যি খুব ভালো জায়গা।
তরণীপুরে তরণীপুরে যে ব্রিজটা হবে, এটা এটাকে সবাই জমি দেওয়ার জন্য একই রাজি হয়েছে,
না, তরণীপুরের যে ব্রিজটা হবে সেই সংক্রান্তভাবে বলি যে ওইখানে এটা অনেক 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 পুরনো একটা ম্যাটার, আমরা আস্তে আস্তে এটা জানতে পেরেছি, কাজ করতে করতে জানতে পেরেছি। তরণীপুরের যে ওভারব্রিজ সেইটা কিন্তু আমাদের অলরেডি ওখানে কিন্তু একটা পিডব্লিউডি অ্যাকোয়ার্ড মানে একটা রাস্তা ছিল আর কি, পিডব্লিউডি রাস্তা ছিল, এবং সেই মানে ইনিশিয়াল অ্যালাইনমেন্ট, আমি বলছি এটা দু হাজার দশ এগারোর কথা বলছি, যেটা আমরা জয়েন্ট আমি আমার মাননীয় এখানকার যে এমএলএ ম্যাডাম এবং বিডিও সাহেব আমরা মিলে যখন জয়েন্ট একটা সিটিং করেছিলাম গ্রামবাসীদের সাথে, তখন ব্যাপারটা আমরা জানতে পারি যে এইখানে কিন্তু যে আর্লিয়ার অ্যালাইনমেন্ট, এর পূর্ব যে অ্যালাইনমেন্টটা ছিল সেই অনুযায়ী কিন্তু মানে বর্তমান অ্যালাইনমেন্ট একটু একটু পাল্টিয়েছে। মানে সেটা তো পিডব্লিউডি আমার যে রিকভারিং বডি তারা বলতে পারবেন কেন তারা অ্যালাইনমেন্ট চেঞ্জ করে কিছু কৃষি জমির ওপর দিয়ে তারা নিয়ে আসছে। মানে এটা তো শুধুমাত্র স্বরূপনগরের না, এটা গাইঘাটা।
কিন্তু ওখানে নাকি ভিডিও ইয়ে বাস্তু ভিডিও করেছে,
বাস্তবিটা বলতে জমিটা, হ্যাঁ না না কেসটা সম্বন্ধে বলতে পারবো না, তবে ওখানে বেশ কিছু কৃষি জমি আছে, দু ফসলি তিন ফসলি অবশ্যই কৃষি জমি আছে, এবং বেশ কিছু দোকান এবং ঘর আছে।
তারা নাকি কেস করেছে।
এবং যারা মূলত দোকান এবং ঘর ওখানে হোল্ড করছেন তাদের একটা তাদের একটা রেসিস্টেন্স আছে, তাদের একটা মানে তারা বলতে চাইছেন যে মাননীয় আমাদের এমএলএ ম্যাডামকে তারা জানিয়েছেন যে ম্যাডাম ওটাকে যদি আপনি এর আর্লিয়ার যে অ্যালাইনমেন্ট ছিল আমাদের, মানে একটা অলরেডি এক্সিস্টিং পিডব্লিউডি রোড আছে, তো সেই অনুযায়ী তো আমি এই পুরো ম্যাটারটা ইন ডিটেলসে আমার মাননীয় জেলা শাসক এবং মাননীয় অতিরিক্ত জেলা শাসক ভূমি সংস্কার দুই সাহেবকে আমি জানিয়েছি মিটিংয়ে, আমাদের অনলাইন যে মিটিং হয় তরণীপুর ব্রিজ নিয়ে, এবং পরবর্তী নির্দেশে অপেক্ষায় রয়েছে। তবে যেহেতু কাজটা সম্পূর্ণভাবে হয়েছে, দুটো ব্লক আমাদের স্বরূপনগর প্লাস গাইঘাটা, তো আমার দৃঢ় বিশ্বাস যে এখানে ব্রিজটা হোক। আর তার থেকে বড় কথা যেহেতু আমরা অক্লান্তভাবে পরিশ্রম করেছি, আমি আমার রেভিনিউ ইন্সপেক্টর, আমার রেভিনিউ অফিসার থেকে নিয়ে ফুল টিম, আমি আমিও গেছি, বেশ কয়েকবার গেছি ফিল্ডে। তো সুতরাং এবং সবথেকে বড় কথা এখানকার যে কনসার্ন যে গ্রাম পঞ্চায়েত, এখানকার যে লোকাল যারা জনপ্রতিনিধি, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা আমাদের সাথে দিয়ে মানে ছিলেন আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত। সেই সূত্র ধরে চাইছি অ্যাজ আ মানে ব্লক মানে BLRO স্বরূপনগরের, যে এই কাজটি যেন হয়, তাহলে কি হবে, আপামর জনসাধারণ তারা অত্যন্ত উপকৃত হবেন। কারণ এইটা হলে কি হবে, আমাদের নর্থ বেঙ্গলের সাথে একদম টাকি হাসনাবাদ বসিরহাট হয়ে আমরা ফুল এইখানকার কমিউনিকেশনটা হয়ে যাবে নর্থ বেঙ্গল পর্যন্ত। তো এইটা হলে ভালোই লাগবে, কারণ কোনো কাজের জন্য যখন মানুষ কেউ আমরা পরিশ্রম করি, আমরা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু একটা তার মানে একটা রেজাল্ট ওরিয়েন্টেড একটা চিন্তাভাবনা থাকে আমাদের। তো সেইটাই দেখা যাক, বাকিটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সমস্ত রিপোর্ট চলে গেছে, সেই পরবর্তী নির্দেশের অপেক্ষায় আছে। তবে মনে হচ্ছে যেটা সেন্টিমেন্টও বলছে মাননীয় এমএলএ ম্যাডামও বারবার করে বলছেন, উনি আমাদের সাথে নিয়ে বসেও ছিলেন।
কাজ বলি উপরে আসো দেখি বিএলআরও রুমেতে।
আশা করছি এটার একটা সদুত্তর, এটা একটা সদর্থক একটা আউটকাম হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই হ্যাঁ যা তরণীপুর ব্রিজের সম্পর্কে হ্যাঁ জেনে মানুষের কাছে পৌঁছাবে, আপনার কথা কথাবার্তা বলতে তারা তারা উদ্বিগ্ন এই তরণীপুর যিনি, আপনাকে এই জন্য হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
তবে এই সংক্রান্ত ব্যাপারে কিছু মানুষজনের তাদের যারা যাদের মানে কৃষি জমি আছে ওইখানে এবং বেশ কয়েকটি ঘর বাড়ি ওখানে আছে, তাদের আমার অফিস থেকে যা যা অ্যাসিস্ট্যান্স সম্ভব আমি তাদেরকে কমিটও করেছি। এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। তাদের কি হবে, যদি একটা বাড়ি ঘর থাকে সেই ঘরটা যদি একটা কনভার্সন করে দেওয়া যায় আমার অফিস থেকে, তাহলে তারা একটু ভ্যালুয়েশনটা বেশি পাবে, তাদের ক্ষতিপূরণটা তারা একটু বেশি পাবে। এবং এই যে জমি যেটা নেওয়া হচ্ছে, এখন সরকারের একটা নীতি আছে, আমাদের মাননীয় ভূমিমন্ত্রী বা তথা মুখ্যমন্ত্রী, তো উনি যেটা আমাদের ভূমিমন্ত্রীও বটে, তো সেই সূত্র ধরে যে ম্যাটারটা হতে চলেছে, যে ম্যাটারটা হতে চলেছে, তো সেই ক্ষেত্রে
স্যার আকাশ একটু ধরুক। আকাশ এদিকে আসো, এই ক্যামেরাটা একটু ধরো।
মানে আমরা শুধুমাত্র যে মানে জমির দাম শুধু সেটা নয়, দামের সাথেও মানে আরো ফিফটি পার্সেন্ট অ্যাডিশন, মানে যে ক্ষেত্রে যে যেরকম আমাদের বর্ডার ফেন্সিং এর ক্ষেত্রে হচ্ছে, যে যে জমিগুলো নেওয়া হচ্ছে সেখানে কিন্তু জমির যে মূল্য তার সাথে পঞ্চাশ শতাংশ অতিরিক্ত মূল্য দেওয়া হচ্ছে আমাদের মাননীয় জেলা শাসকের তরফ থেকে।
এখানে আসো, এখানে আসো, কি করবো? এখানে বসো, বসে ভিডিও করবে, কনভার্সন হচ্ছে না, রিপোর্টার দুজনকে নিয়ে বসো, ওখানে বসো। দেখতে পাচ্ছ তো? এই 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 পজিশন, এই পজিশন
এই একই ব্যাপার আমাদের তরণীপুরের ক্ষেত্রেও প্রযোজ্য, ওখানেও জমির যে মূল্য তার সাথে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ সেটাও দেওয়া হবে, এটা আমরা জানিয়েছি। বাকিটা দেখি, সময় বলবে কি হয়।
ধন্যবাদ স্যার, নমস্কার।
নমস্কার।
দেখি কীরকম।
হয়ে গেছে।